হাত ধুয়ে এসো। একটা ডিম আগে ঢুকি রাখি, একটা ডিম অর্ধেক করে দিই। হাতটা ধুয়ে এসো। এসো এসো, চলো এসো, চলো এসো, চলো এসো। এসে গেছো? আসেনি, আসেনি, শিওর। অর্ধেক ডিমটা ওকে দেবো, আর এটা আমি একটু আবার কঞ্জুস। তুমি এসে গেছো? এই দেখো,
উফ,
একটু মানে তাড়াতাড়ি আসবো তো।
কি হয়েছে?
কি আবার হবে, চলো।
এত ছটফট করছো কেন এত?
আলুটা কি গরম দেখো, একটা নিয়েছি। তরকারি দিই। আজকে রান্না করতে গিয়ে ডিমগুলো ঘেটে গেছে, বুঝতে পারছো? আলু ঘেটে গেছে, ডিম ঘেটে গেছে। গোটা ডিমটা দেবো?
গোটা
বললাম না ঘেটে গেছে, শোনা ওরকম করো না।
থাক,
আমার অর্ধেক, এই দেখো আমারটাও দেখো অর্ধেক,
ঠিক আছে।
এইরকম থাক। হ্যাঁ না, এইরকম থাক, ঠিক আছে। আমি তো তরকারিই নিলাম না, দূর ব্যাং। মাম শুয়ে পড়েছিস? দেখি আগে কেমন হচ্ছে তরকারিটা। ভালোই হয়েছে বলো, ডিম ঘেটে গেছে বলে তরকারিটা ভালো হয়েছে, তাই না? এই মাম, তোমার মনে হয় মেয়ে ঘুমিয়ে পড়েছে? একটু ঝোল দেবো?
না
বলছি তোমার কি মনে হচ্ছে মেয়ে ঘুমিয়ে পড়েছে?
না, ঘুমায় কার্টুন দেখছি।
তা সাড়া দিচ্ছে না? আর গিয়ে দেখে আসবো, একা থাকলে না ভীষণ চিন্তা হয়, এত বদমাইশ হয়েছে। মাম শুয়ে পড়েছিস?
ঠিক আছে।
বাবারে, শুয়ে আছে চুপচাপ দেখছে জানো কার্টুনটা, লোকে চিন্তা হয় না বলো। একটু নুন দেবো, লোকের পারমিশন নিয়ে হয়তো পাতে হাত দিতে হয় বলো। আমার পাতে দিয়ে দিলে একটু,
হুম, না, আমাকে অর্ধেক ডিম দিয়ে তুমি গোটা নিলে,
এটাও অর্ধেক
এটা অর্ধেক।
তোমাকে তাহলে দিয়েছো। আচ্ছা ঠিক আছে, এইটুকু না দিয়ে দিলাম, শোধ বল, ঠিক আছে।
হ্যাঁ, আমিও তোমাকে এটা দিয়ে দিলাম।
ওই দেখো আমার ডিম,
তোমার ডিম।
এর ভিতরে একটা ডিম ছিল, ওই তো গোটা ডিমটা তুমি খাচ্ছ,
পাগল নাকি? আমার প্যাকেটটা কই তাহলে?
তুমি তো এক্ষুনি খেয়ে নিলে।
কই খেয়ে নিলাম? কি খেলাম আমি?
এটা তো সবে ভাঙছো তুমি, তো এইটা কোথা থেকে পেলে কুসুমটা? এটা তোমার ডিমের কুসুম, আমি জানি না, তোমাকে আমার ডিমের কুসুম, আমার ডিম দিতে হবে।
এটা আমার ডিমের কুসুম? পাগল নাকি তুমি? এই তো, এটা ডিমের কুসুমটা কোথায় গেল? কোথায় গেল এই ডিমের কুসুমটা? হুম,
আমার এখানে একটা গোটা ডিম রাখা ছিল, ওইটাই ছিল। ভালো লাগে না আমার, এই জন্য খেতে বসতে এর সঙ্গে ইচ্ছে করে না, খালি চুরি করে করে সব খেয়ে নেয়, খেতেও দেয় না আমাকে একদম। না খেয়ে খেয়ে দিন দিন আমি রোগা হয়ে যাচ্ছি কেমন, সেদিকেও লক্ষ্য যায় না। আমার ডিমটা খেয়ে নিল টপ করে, খুব চালাক। আবার এই ডিমটা দেখো ভেঙে নিয়ে নিল, নিজের ডিমটাও খেলো, সব খেলো। প্রথমে অর্ধেক খেলো, এটাও অর্ধেক খেলো, আবার একটা গোটা খেলো। এটা খেয়ে নিয়ে আবার কখন দেখবো এটাও খেয়ে নিয়েছে। আর কেমন মানুষ, খেতে খেতে একটু জল খায় না।
আমি জল খাবো কি না খাবো সেটা তোমার ভেবে লাভ আছে?
আমি খেতে খেতে এতবার জল খাই নাও, ঝোল নিয়ে নাও,
না আর নেবো না,
আলু নাও, তোমার জন্য রাখলাম।
আর খাবো না আমি,
আমি আর এখন কোথাও উঠে যাবো না, ডিম খেয়ে নেবে তুমি আমার।
কোথাও যেতে হবে না।
আমার মতো ভালো মেয়ে বলে না তোমায় কিছু বলে না। চেষ্টা করাবোই। আমার ভাইটা ওরকম ছিল, তবু তাকে ধরে দু চার দিয়ে দিতাম, কিন্তু তুমি তো আমার থেকে গার্জেন, সেটাও করতে পারি না। আমি চলে যাচ্ছি, রান্নাঘরে খাবো,
কেন?
এখানে ভালো লাগে না শোনা।
যাও যাও, ওটা নিয়ে চলে যাও, নিয়ে নিলে আমার ডিমটা।
হুম,
ঠিক আছে। আছে আছে, কি ভাবছো এটা ফাঁকা বাক্স নিয়ে বসে আছি নাকি? এই দেখো নড়বে দেখবে,
খোলো, দিয়ে খাবো। এই না ডিম, ডিম
কি মজা। হ্যাঁ
খোলো শোনা,
হুম, খুলছি খুলছি,
আমায় দেবে তো? বেশি না, দু পিস দিলে হবে।
4 পিস আছে।
তাহলে তুমি দু পিস, আমি দু পিস। আমি তো তোমার সাথে মজা করছিলাম, ডিমটা কি নিয়ে চলে গেছি বলো?
2 পিস আজকে খাবো আর 2 পিস কালকে খাবো। হ্যাঁ বন্ধ।
দু পিস মিষ্টি দাও না, দাও না প্লিজ, আমার পছন্দ আছে, দাও না।
আর খায় না। হুম।
বাজে বর, আমি জানতাম দেবে না। একদম পেঁয়াজের জিলাপি পেঁয়াজের মতো মন।